আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। এই আয়াতের ভিতরে এক থেকে দশটা আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। কয়টা? এক থেকে দশটা। এই দশটা পয়েন্টের মধ্যে আমাকে আলোচনা করতে হবে মিনিমাম দশ সপ্তাহ লাগবে। কয় সপ্তাহ? এবার আসেন সংক্ষিপ্ত ভাবে আমরা যাই। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছো, সব কাজের পূর্ব শর্ত হলো ঈমান থাকতে হবে। কি থাকতে হবে? গুনাহ মাফের পূর্ব শর্ত হলো ঈমান থাকতে হবে। এই ঈমান এর পাশাপাশি আগে ঈমান থাকতে হবে। ঈমান নেওয়ার পরে যদি আপনি তওবা করেন, ভালো কাজ করেন, এর বিনিময়ে আল্লাহ তাআলা এক একটা সেক্টরে এক একটা জায়গায় আপনাকে উপহার দেওয়ার কি সুযোগ করে দিয়েছে। আল্লাহ তাআলা সমস্ত ভালো কাজের পূর্ব শর্ত হলো, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা যারা ঈমান এনেছো, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা এমন তওবা করো, তোমরা এমন তওবা করো যে তওবা করলে তোমার অপরাধগুলো কি হয়ে যায়, ক্ষমা আল্লাহ তাআলা করে দেয়। এখন তওবাটা কেমন তওবা হতে হবে? তওবা সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমের ভিতরে এই আয়াতের তাফসীরে উল্লেখ করা হয়েছে। তাফসীরে মাযহারি, আমি অসংখ্য অনেকগুলো তাফসীর দেখেছি, এক একটা তাফসীরে এই নাসুহাত আর তওবায়ে নাসুহাত সম্পর্কে আলোচনা করা হয়েছে। তাফসীরে মাযহারির ভিতরে উল্লেখ করা হয়েছে, বান্দা তুমি এমন তওবা করবা যেমন পাপ হয়ে গেছে, কি হয়ে গেছে? পাপ হয়ে গেছে, অপরাধ করে ফেলেছেন, এমন অপরাধ, এই অপরাধ করার পরে তুমি এমন ভাবে তুমি তওবা করবা, দ্বিতীয়বার আর ওই গুনাহটা কি করার কোনো সুযোগ কি তোমার নাই, তুমি আর করতে পারবে না। উদাহরণস্বরূপ পাপের কারণে দ্বীন ও তাকওয়ার মধ্যে কি ফাটল সৃষ্টি হয়, কি হয়? অপরাধ। এই অপরাধ যখন হয়ে যায় পাপের মাধ্যমে, গুনার মাধ্যমে দ্বীন এবং তাকওয়ার মধ্যে কি সৃষ্টি হয়? ফাটল, ফাটল সৃষ্টি হয়। এই ফাটল সৃষ্টি বা ভাঙা জিনিস এখানে তাফসীর কারকরা উদাহরণ দিয়েছেন, যেমন একটা কাপড়, ভালো কাপড় কেটে একজন দর্জিকে একটা জামাতে পরিণত করে, কি করে? একটা কাপড় কেটে যদিও খুইয়ে দেয় তাহলে কি হবে? জামা হবে? একটা কাপড় সে সিস্টেম অনুযায়ী কাটবে, আবার এই একটা জামাতে যদি পরিণত পরিণত করতে হয় তাহলে সে কি করতে হবে? বিভিন্ন জায়গায় সে সেলাইয়ের মাধ্যমে তালি দিয়ে একটা জামা সে কি পরিপূর্ণ একটা পোশাকে পরিণত করতে পারবে। ঠিক অপরাধ করার কারণে, গুনাহ করার কারণে তাকওয়ার মধ্যে যখন ফাটল ধরে, দ্বীন এবং তাকওয়ার মধ্যে যখন ফাটল ধরে, তওবার মাধ্যমে, সঠিক তওবার মাধ্যমেই আল্লাহ তাআলা কি এই ফাটল জিনিসটাকে আল্লাহ তাআলা কি জোড়া লাগাই দেয়।
যেমন তওবাটা কেমন হওয়া দরকার, আপনি একবার তওবা করবেন, তওবা করার পরে দ্বিতীয়বার আর ওই গুনাহটা করতে পারবেন না। যেমন উদাহরণস্বরূপ এখানে উল্লেখ করা হয়েছে তাফসীরের ভিতরে, যেমন গাভী গরুর দুধ, দুধের বাট থেকে যখন দুধ দহন করা হয়, একটা গাভীর পেট থেকে যখন দুধ বাহির করার পরে দুনিয়ার এমন কোন পাওয়ারফুল নেতা বা ক্ষমতাশালী ব্যক্তি কি আছে এই দুধটা আবার ওই দুধের ভিতরে বাটের ভিতরে কি ঢোকাতে পারে? আছে নাকি? মাত্র কয়জন বলে, বাকিগুলোর উপর সন্দেহ আছে যে এমন কিছু মানুষ আছে মনে হয় আবার ওই বাটের ভিতরে দুধ ঢোকাই দেবে। কি সম্ভব কারোর পক্ষে? কারোর পক্ষে সম্ভব নয়। আল্লাহ বলেন, ও বান্দা, তোমার জন্য হলো তুমি যখন তওবা করবা তোমার জন্য তওবাটা এমন হতে হবে, তুমি অপরাধ করেছো, গুনাহ করেছো, গুনাহ করার পরে তুমি একবার তওবা করবা, তওবা করার পরে তোমার জিন্দেগিতে আর ওই গুনাহটা তুমি আর করবা না, ওই গুনাহ করবা না। যেমন দুধ দহন করার পরে ওই দুধের ভিতরে আর ঢোকানো যাবে না, তুমি তওবা করার পরে আর ওই গুনাহটাও তুমি করতে পারবা না। যদি এরকম তওবা করতে পারো, আল্লাহ তার জন্য তারপরে আল্লাহ বলেন তোমার জন্য উপহার আমি রব্বুল আলামিন রেখেছি কি, আসা রাব্বুকুম আইয়ুকাফিরু আনকুম সাইয়্যাতিকুম। আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। আসা রাব্বুকুম আইয়ুকাফিরু আনকুম সাইয়্যাতিকুম। আল্লাহ বলে, ও বান্দা, তুমি যেমন তওবা যদি করতে পারো, আমি রব্বুল আলামিন তোমার গুনাহটা এত বড়, এত বড় যদি পাহাড় সমান হয়, আসমান এবং জমিনের মধ্যে যত খালি জায়গা বা যত জায়গা আছে, তোমার গুনাহ যদি এত পরিমাণ হয়, তুমি যদি এইভাবে তওবার মতো তওবা করতে পারো, আসা রব্বুকুম, আমি রব, আইয়ুকাফিরু আনকুম সাইয়্যাতিকুম, আমি রব্বুল আলামিন তোমার জিন্দেগীর পেছনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিব। এখন এই তওবার ভিতরে কয়েকটা জিনিস থাকা লাগে। তওবা যখন আপনি করবেন, আপনার কয়েকটা জিনিসের দিকে কি করতে হবে, লক্ষ্য করতে হবে। কেউ বলেন যে চারটি, কেউ বলেন ছয়টি, কেউ বলেন তিনটি, কয়েকটা বর্ণনায় কয়েক রকম আসছে। আপনি মুখে গুনাহ মাফ চাইতে হবে। আপনার আপনি যে অপরাধ করেছেন, এই অপরাধটা আপনার মুখে কি স্বীকার করতে হবে। আপনি যে গুনাহ করেছেন, অপরাধ করেছেন, এই গুনার জন্য আপনাকে কি অনুতপ্ত হতে হবে। আপনার এই গুনার জন্য কি লজ্জিত হতে হবে যে আমি এমন একটা অপরাধ করে ফেললাম। কিন্তু এই কাজটা আমাদের পক্ষে কি করা সম্ভব নয়। আমরা গুনাহ যেমন করি মজার সাথে, গুনাহ করার পরেও আনন্দ করি যে আজ একটা কাজ করি আসলাম। কি আছে না এরকম গুনাহ? এমন কিছু গুনাহ আছে, গুনার কাজ করে আসার পরে আবার অন্যজনের সাথে গল্প করে আজ অমুক জনের অমুক এই অপরাধ এই কাজটা করে আসছে, কি মজা পেলাম রে।
আছে না এরকম গুনাহ? আছে। আপনি অপরাধ করেছেন, অপরাধ করার পরে আপনি যে অপরাধ আপনি বুঝতে পারেন যে আমি আসলে একটা গুনার কাজে গুনাহটা করলাম, এই গুনার কাজের জন্য আপনাকে লজ্জিত হতে হবে, আপনাকে লজ্জিত হতে হবে, বোকা স্বীকার করতে হবে, আপনাকে ওই কাজটা আর আমি করব না প্রতিজ্ঞা করতে হবে। এমন কিছু বর্ণনা আছে যে একবার করে ফেলেছি দ্বিতীয়বার আর কি করব না, এমন ভাবে যদি তওবা করেন। এখন আসেন এই তওবায়ে তাওবায়ে নাসুহার ভিতর অসংখ্য কি অর্থ আছে, এর আলোচনা যদি করতে যায় শেষ হবে না। এখন আল্লাহ বলেন যে বান্দা, তুমি তোমার গুনাহ যত বড়ই হোক না কেন, যত বড় হোক না কেন, তুমি কি করো না, নৈরাশ হয় না। এখানে এই আয়াতের ভিতর উল্লেখ করা হয়েছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কয়েকটা হাদিস এই আয়াতের তাফসীরের উল্লেখে তাফসীরের ভিতর উল্লেখ করা হয়েছে যে রাসূল বলেন যে আল্লাহ তাআলা বনি ইসরাইলের নবীদের কাছে আল্লাহ তাআলাকে নির্দেশ দিয়েছেন যে তাদেরকে আপনি জানাইছেন তারা যেন, এমনকি এর নির্দেশ হলো আমাদেরও, যে পৃথিবীতে আমি যত মানুষ সৃষ্টি করেছি এরা যেন তাদের আমল নিয়ে গর্ব না করে, আর কোন ব্যক্তি আমল করার পরে সে যে জান্নাতে যাবে, আমলের বিনিময়ে ক্ষমা পাবে, আল্লাহ মাফ করে দেবে, এরকম আশা না করে। আবার আল্লাহ তাআলা আরেকটা নির্দেশ দিয়েছেন, বান্দা তোমার অপরাধ হয়ে গেছে, তুমি গুনাহ করেছো, অসংখ্য গুনাহ তুমি করেছো, তুমি এমন মনে করো না যে আমি রব্বুল আলামিন তোমাকে কি মাফ করব না, আমার রহমত থেকে তুমি কি নৈরাশ হয় না, নৈরাশ হয় না। তাহলে কাজ হলো দুইটা, একটা হলো ইবাদত, আমরা ছোটখাটো অল্প একটু ইবাদত করি, আজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি বা অল্প কিছু ইবাদত করে আমরা অনেকে নিজেকে নিজেকে অনেকে বড় কি ইবাদতকারী মনে করি যে আমি এত ইবাদত করলাম, আল্লাহ তাআলা এই ইবাদতের মাধ্যমে আল্লাহ মাফ করে। এবার আসেন এই তাফসীরের ভিতর উল্লেখ করা হয়েছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উল্লেখ করেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা মানুষের জন্য তিনটি রেজিস্টার খাতা, একটা মানুষের আমলের জন্য কাল কিয়ামতের ময়দানে তিনটি খাতা দেখানো হবে। কয়টি? কয়টি? একটা আওয়াজ দেবেন, কয়টি? তিনটি খাতা দেখানো হবে। এই এখানে উল্লেখ আছে তাফসীরে মাজারি সূরা তাহরীম আট নম্বর আয়াতের তাফসীরের ভিতরে এখানে উল্লেখ করা হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা মানুষকে কাল কিয়ামতের ময়দানে তিনটা খাতা দেওয়া হবে। একটা খাতায় তার ভালো আমল নামা লেখা হবে, সে জীবনে যত ভালো কাজ করেছে এগুলো দেখানো হবে। দুই নম্বর খাতায় তার রেজিস্টার খাতায় থাকবে সে জীবনে যত অপরাধ করেছে, যত গুনাহ করেছে, এই গুনাহগুলো সেই খাতায় লেখা থাকবে। তাহলে এই দুইটার ভিতর তো সীমাবদ্ধ থাকা দরকার, একটা হলো ভালো আর একটা কি মন্দ।
তিন নম্বর যে খাতাটা হবে, তিন নম্বর খাতা রেজিস্টার খাতা হলো, আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, তোমার একটা হলো ভালো আমল আর একটা হলো মন্দ আমল। তিন নম্বর আমি রব্বুল আলামিন তোমার জন্য একটা খাতা বরাদ্দ করব। সে খাতা হলো তোমার জন্মের পূর্ব থেকে, জন্মের পর থেকে, মায়ের গর্ভে তোমার যখন জন্মের আর জন্মের কি সূচনা হয়েছে, মৃত্যুর আগ পর্যন্ত আমি রব্বুল আলামিন তোমাকে যে নিয়ামত দিয়েছি, এই নিয়ামতের একটা খাতা থাকবে। খাতা হলো কয়টি? আবার আপনাকে নিয়ামত কি আল্লাহ তাআলা দিয়েছে? আল্লাহ যে এখন এখানে বসায় রেখেছেন, এটা কার নিয়ামত? এটা জবান খোলেন, কার নিয়ামত? রমজান মাস দিয়েছেন, এটা কার নিয়ামত? মুসলমানের ঘরে জন্মগ্রহণ করাইছেন, এটা কার নিয়ামত? সব কিছুর আল্লাহ। একটা হলো বান্দার ভালো আমলের খাতা, দুই নম্বর বান্দার মন্দ আমলের খাতা, তিন নম্বর বান্দার যে আল্লাহ তাআলা নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতের একটা খাতা। এবার আল্লাহ তাআলা এই হাসরের ময়দানে মানুষকে যখন সামনে নিয়ে যাবেন, হিসাবের কাজ করে দাঁড়াবেন, দাঁড় করাবেন, আল্লাহ তাআলা এবার এই দুইটা খাতা বন্ধ বা দুইটা খাতাই খোলা থাকবে। তিন নম্বর যে খাতাটা বান্দা আমার আপনার আল্লাহ তাআলা যে নিয়ামত দিয়েছেন, আল্লাহ তাআলা এই নিয়ামতের খাতাকে এবার নির্দেশ দিবেন, ও বান্দা, তোমাকে আমি যে নির্দেশ দিয়েছি একটা বান্দার, আমি রব্বুল আলামিন যত নিয়ামত দিয়েছি, এই নিয়ামতের ভিতরে সব থেকে ছোট নিয়ামত যেটা, সব থেকে ক্ষুদ্রতম ক্ষুদ্রতম ছোট্ট নিয়ামত যেটা, সব নিয়ামত গুলো খাতায় লিপিবদ্ধ থাকবে। এবার এই খাতাকে নিয়ামতকে নির্দেশ দেওয়া হবে, নিয়ামত তোমার সব থেকে ছোট নিয়ামত একটা বান্দার আমি যখন দিয়েছি, এই ছোট্ট নিয়ামতের বিনিময়ে এই বান্দার দুনিয়ার জিন্দেগিতে যত ভালো আমল করা হয়েছে, ভালো আমল করেছে, আল্লাহ বলবেন, ও ছোট্ট নিয়ামত, এর বিনিময়ে তুমি ভালো আমলগুলো সব নিয়ে নাও। সব ভালো আমলগুলো নিয়ে নেওয়া হবে, সমস্ত নেকি। এই ছোট্ট নিয়ামত যখন তার দুনিয়ার জিন্দেগির ভালো আমলগুলো নিয়ে নেবে, এবার এই ছোট্ট নিয়ামতটা সে উল্লেখ করবে, ও বান্দা, আল্লাহ তাআলা তোমাকে যে নিয়ামত দিয়েছে, আমি তোমার জন্য ছোট্ট একটি নিয়ামত, এই নিয়ামতের বিনিময়ে দুনিয়ার জিন্দেগির ভালো কাজে আমলে তোমার যত নেকি হয়েছে সমস্ত নেকিগুলো আমি নিয়ে নিলাম, কিন্তু এখনো তোমার এর হক আদায় হয়নি। নেকি সব শেষ, কিন্তু আমার যতটা চাহিদা তোমার কাছ থেকে পাওনা তার এখনো কিছু পরিমাণ হয়নি। তাহলে এখনো বাকি আছে না নাই?
আল্লাহ বলেন, ও বান্দা, তোমার সামনে এবার জান্নাত আছে, জাহান্নাম আছে, তুমি কি করবা? তোমার একটা ছোট্ট নিয়ামতের বিনিময়ে তোমার সমস্ত আমলগুলো কেড়ে নিয়েছে। আল্লাহ বলেন, ও বান্দা, তোমার নৈরাশ হওয়ার কোনো সুযোগ নাই, তোমার নেকি ফুরিয়ে গেছে, আর গুনাহ তো সবই অবশিষ্ট রয়েছে। নেকি থেকে খাতা তিনটা ছোট্ট নিয়ামতের নেকিগুলো সব কি নিয়ে নিলেন, আর বাকি থাকলো কি? জীবনে যত গুনাহ করেছেন এবার গুনাহটা তো অবশিষ্ট, এখানে দেখেন, আর গুনাহ তো সবই কি অবশিষ্ট রয়েছে। এরপর আল্লাহ যখন বান্দার উপর অনুগ্রহ করতে চাইবেন তখন বলবেন, হে আমার বান্দা, আমি তোমার নেকি বৃদ্ধি করে কয়েক গুণ করে দিলাম। সুবহানাল্লাহ, নেই খুশি হলেন না? ভালো আমল ছোট্ট একটি বিনিময়ে আল্লাহ তাআলা ভালো আমলগুলো সব কি ওকে নির্দেশ দিলেন যে তুমি নিয়ে নাও। এবার বান্দা কি নৈরাশ হয়ে যাবে, বান্দার আর কোনো সুযোগ থাকবে না, গুনাহ সবই পড়ে থাকলো। এখন আমার কি অল্প খালি ছোট্ট নিয়ামতের কারণে আমি যা জীবনে আমল করেছি সব কেড়ে গেছে, এখন তো সবই পড়ে থাকলো। আল্লাহ বলে, বান্দা তুমি চিন্তা করো না, আমি রব্বুল আলামিন তোমার দুনিয়ার জিন্দেগীর যে ভালো কাজগুলো তুমি করেছো, আমি রব্বুল আলামিন এই ভালো কাজের বিনিময়ে আমি রব্বুল আলামিন বাড়াতে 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 ভালো কাজ এত বাড়াইয়ে দিব, এত বাড়াইয়ে দিব, তোমার ঋণ পরিশোধ আমি রব্বুল আলামিন যদি করে দিই তাহলে ঋণ পরিশোধ হবে। আর আল্লাহ বলেন, ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ তাআলা যদি কোনো ব্যক্তির কাছে হিসাব নেয় তাহলে সেই ব্যক্তি ফেঁসে যাবে। হিসাব দেওয়ার কি ক্ষমতা আছে? হিসাব দেওয়া সম্ভব হবে? ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা, কারোর জন্য হিসাব সহজ হবে, কারোর জন্য হিসাব কঠিন হবে। মা আয়েশা বলেন, আল্লাহ রাসূলের কাছে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝলাম না কারোর জন্য হিসাব সহজ হবে, কারোর জন্য কঠিন হবে। কঠিন হবে তাদের, আল্লাহ যার কাছ থেকে হিসাব নেবে তার পক্ষে হিসাব দেওয়া সম্ভব নাই। আল্লাহ তাআলা অনুগ্রহ করে আল্লাহ তাআলা যাকে মাফ করে দেবেন, আল্লাহ তাআলা তার জন্য কি হিসাবকে একেবারে সহজ করে দেবেন। এই জন্য অপরাধ করলে তওবা করতে হবে, এমন তওবা, এই তওবার বিষয়ে এখন অনেক কথা। তাহলে মূল কথা হলো, আমি আপনি অপরাধ করেছি, রমজান মাস আল্লাহ তাআলা গুনাহ মাফের মাস হিসাবে ঘোষণা করেছেন, চেষ্টা করতে হবে। এখনো এখনো সময় আছে, সুযোগ আছে, রমজান মাস এখনো যায়নি। এক হাদিসের ভিতর গত সপ্তাহে উল্লেখ করেছিলাম, আল্লাহ রাসূল তিন ব্যক্তির জন্য কি বদদোয়া করেছেন, ধ্বংস হোক বা তারা কি অন্ধ হোক, তাদের জীবন বরবাদ হয়ে যায়। কয় ব্যক্তি? তিন ব্যক্তি। এক নম্বর, রমজান মাস পাওয়ার পরে গুনাহ মাফ যে করলেন, আল্লাহ রাসূল বলেন সে ধ্বংস হোক। দুই নম্বর, আমি রাসূলের নাম শোনার পরে আমার উপর যে দরুদ পড়ে না সে ধ্বংস হোক। তিন নম্বর, পিতামাতা পাওয়ার পরে তাদেরকে খেদমত করে যে জান্নাত অর্জন করতে পারলো না সেই ব্যক্তি ধ্বংস হোক। তাহলে তিনটার ভিতরে আমরা আছি।
তিনটার ভিতরে কি আছে? এই জন্য অপরাধ হয়ে গেলে কি করবেন? তওবা করবেন। কেমন তওবা? আমি অপরাধ করেছি, লজ্জিত হব, এই অপরাধ আর জীবনেও করবো না। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সব একেবারে নিয়ত করেন যে অপরাধ করলে তওবা করব, তওবা করার মতন আর পরে আর কি করবো না। আল্লাহ তাআলা আমাদের জন্য তাওবায়ে নাসুহা পালন করবার মতন তৌফিক দিক, সকলে বলেন আমিন। দুই নম্বর, এক নম্বর পয়েন্ট ঈমান আনো। ঈমান আনার পরে তুমি কি অপরাধ করলে তওবা করো। তারপরে আল্লাহ বলেন তুমি যদি তওবা করতে পারো, আসা রাব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যিআ।